Good morning Nanai. কিরে মুখ দেখাবি না, লজ্জা লাগছে? কিরে চোখটা হাত দিয়ে ঢেকে আছিস কেন? হ্যাঁ তাকা তাকা একটু তাকা। স্কুলে ওয়েট করছে তো ফ্রেন্ডসরা। আসো, কালকে ছুটি আছে, কাল পরশু ছুটি আসো, 11টা ঘুম থেকে উঠবে, আসো, নো চাপ। সকাল সকাল চা আর ম্যাডামের সুজি। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে ফ্রাইডে, উইকের লাস্ট স্কুল। বাবা আজকে স্কুলটা হলে বাঁচি, কালকে শনি আর রোববার আছে, দুদিন ছুটি। মাও একটু নিশ্চিন্তে ঘুমাবে আর মেয়েও একটু নিশ্চিন্তে ঘুমাবে। কে দিয়ে আসবে পাপা? বাইক করে? আচ্ছা আসো। Good morning sir.
Good morning.
চুলটা দেখ পুরো এবড়ো খেবড়ো হয়ে গেছে। একবার হবে টাটা টাটা টাটা। নাকটা একটু তুলে দিও গলা কম্বলটা যখন বাইক চালাবে। বাই। এই যে বিছানা ঝেড়ে নিয়েছি আর চাদরটা পাল্টে দিয়েছি। আজ বিছানাটা ঝেড়ে চলে এসেছি রান্নাঘরে, রান্নাগুলোকে তাড়াতাড়ি সেরে নিচ্ছি। আর এইখানে এই যে এক কড়াই ডাল হচ্ছে, মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, যা ভালো লাগে না খেতে গরম গরম। বাকি এখানে চলছে ব্রেকফাস্টের প্রস্তুতি, বাবারই গরম হয়ে গেছে। আর এখানে একটুখানি এই যে সুন্দর করে ডালের সাথে যাবে মটরশুঁটি, পেঁয়াজকলি, আলু, ফুলকপি দিয়ে ভাজা, সব কিছু দিয়ে ভাজলে না বেশ ভালো লাগে। আর তার সাথে এই যে শাক, শাকটা দেখো কতটুকু হয়ে গেছে। বাকি স্যারকে ব্রেকফাস্ট দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে অফিস চলে যাবে। আর যদি টাইম থাকে তাহলে দুপুরে এসে বাড়িতে লাঞ্চ করবে। এই যে স্যারের ব্রেকফাস্ট। এই পায়েসটা মাসিকে দেবো, আর এইটা আমি একটু খাবার পরে ও একটু খাবে। অ্যাকচুয়ালি আগের দিন যখন পায়েস করেছিলাম এতটাই অল্প হয়ে গেছিলো, মানে খেয়ে নিয়েছিলাম, তো মাসির ভাগে খুবই অল্প পড়েছিল, দিতেই কেমন লাগছিল। তো মাসিকে ওর জন্যই বলেছিলাম আমি নেক্সট টাইম পায়েস করলে তোমার জন্য করবো আর রেখে দেবো বেশি করে, তো ওর জন্য ওটা থাক, মাসিকে দেবো। এই যে ম্যাডাম আসছেন, কি সুন্দর গাড়িটা ধরে। আসো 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 মাম্মাম, আসো। ম্যাডাম স্কুল থেকে চলে এসেছেন, লম্ফ ঝম্প করছেন ঠাম্মুর সাথে, এখন খাবেন অরেঞ্জ জুস। ওর বাবা চলে গেছে অফিসে। আসো তুমি আসো, জুসটা খেয়ে নাও। এই যে এখানে মেয়ের ভাত বেড়ে নিয়েছি, আর ওকে একটা ডিম সেদ্ধ দিচ্ছি, মাছটা আর দেবো না ওকে, কারণ অনেক কদিন হয়ে গেছে তো ওর জন্য। এই যে ভাত বেড়ে দিয়েছি মাকে, লাল শাক, পেঁয়াজ কলি, আলু দিয়ে ভাজা, ডাল আর পনির। আর এইটা আমার সেম। কি সুন্দর দেওয়া হচ্ছে না না ওগুলো দে। কার লজ্জা লাগছে।
এবার শাঁখটা বাজায়।
জোর হয়ে যাচ্ছে, খুব জোর হলো। দাঁড়া দাঁড়া, শাকটা ধুয়ে দিই। পারছো না,
চেষ্টা কর, হবে,
ওই তো হচ্ছে, কর।
হয়ে গেছে। এই যে সন্ধে সন্ধে গরম গরম চা রেডি। চা একটুখানি কফি দিয়ে দিয়েছি, বাকি চাটা খাবো আর ঘুগনি করবো, তার প্রস্তুতি নেবো, মানে আলু পেঁয়াজ এই সমস্ত টুকিটাকি কাটবো। আর ঘুগনির সাথে হবে হতে রাত্রে গরম গরম লুচি, যেটা মা করবে, মানে ময়দাটা মা মাখবে আর কি। এখানে এই যে ময়দাটা রেডি করে রেখে দিয়েছি। সুন্দর হয়ে গেছে, মানে হয়নি, জল দিয়ে দিয়েছি, এটা ফুটলেই হয়ে যাবে। মায়ের এখানে লুচির ময়দা মাখা হয়ে গেছে, প্লাস এখানে মা বেলছে। আর এই যে এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। বাকি ঘুগনিটা এখানে একটু পরে গরম করব, আর হাফটা এখানে তুলে রেখে দিয়েছি। ব্যাস, খাবে তো? চলো, এক থালা লুচি ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে লাস্ট লুচি। চলো, এটাও হয়ে গেছে।
এটা আমার মা তো, এটা মা তো আমার,
না, এটা আমার, এটা আমার বাবু।
বাবু,
বাবুল তো, এটা তো আমার মা,
এটা মা,
ওটা তো তোর মা, এটা তো আমার মা।
আমি তো বাবার মা, আমি তো বাবার মা, এর আমি বাবার মা তো।
এটা মা, এটা মা,
তুই মা বলে ডাক।
হুম, মা,
এই তো, আমি তো বাবার মা, তোর মা ওটা, এটা আমি ওর মা।
ওরা মা।
এটা মা নয়, এটা বাবা।
ওকে খুব বোঝানো যাবে না।
ছেলে দেখবো,
কোন বলে?
তোর বাবা নয় ওটা, ওটা ঠামুর বাবা।
এটা আমার বাবা, ওনাটা
না, ওটা ঠামুর বাবা। হ্যাঁ,
আমার বাবা।
ঠাম্মু দেখবি বাবাকে নিয়ে চলে গেছে বাড়ি। কি করবি?
বাবা ভালো লাগবো।
ঠাকুর কাছ থেকে নিয়ে আসবি না বাবাকে?
বম ভালো
না।
না।
যাক তাহলে চলে যাও তুমি কাল বাবা মা ঠাকুর সাথে। লুচি খাবে তো? পাপাকে বলো হাত ধুতে।
হুম,
হাত।
না মুখে দাও, মুখে দাও, মুখে দাও পুরোটা। এই তো সাবাস।
সাবাস,
এইটা আমার ননায়ের প্লেট, এইদিকে মা খেতে বসেছে, এইদিকে স্যার। বলুন লুচি আর ঘুগনি দুটোই কেমন হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর সুন্দর।
ভালো হয়েছে, thank you. আর এইটা হচ্ছে আমার বাকি, আমরা হাঁড়ি কড়াই সবকিছু নিয়ে এখানে বসে পড়েছি সব পরিবারে। ভালো হয়েছে মা?
হুম
Thank you. এই তো সুন্দর রিভিউ দিয়ে দিল, বাকি কেউ এত সুন্দর রিভিউ দেয়নি। হ্যাঁ
হুম।
মা ওদিকে শুয়ে পড়েছে আর আমরাও শুয়ে পড়বো। বাকি আজকে সন্ধ্যেবেলাতে মা মাথা একদম সুন্দর করে তেল দিয়ে মাথাটা ম্যাসাজ করে বিনুনি করে দিয়েছে, আসলে বেশ মাথাটা যন্ত্রণা করছিল তো ওর জন্য। বাকি চলো শুয়ে পড়ি, আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and.
Bye.